হ্যালো গাইস, Part2 চলে এসেছে। এর আগে তো তোমরা দেখেছিলা রিমির মাথা ফেটে গিয়েছিল, তো আজকে দেখি কি হয়। চল বস তাড়াতাড়ি, এই তো এদিকে থাকতো, বস। এই তো চলে এসেছে রিমি। দেখি একটু সাইড হ। ও কোথায় মাথা ফেটেছিল? তো এভাবে ছাদ থেকে কিভাবে পড়ে গেলি? আসলে আন্টি, আমার মা যেভাবে ফেলেছিল, জোরে ফেলেছিল তো, তাই আসলে আমি পড়ে গিয়েছিলাম। ও তাই, তাই তো বলতেছি, তুই তো একা একা পড়ার বান্দা না। দেখছো রিমা, আমি আগেই বলছিলাম তোমার মেয়ের একটু ঠিকভাবে এই করো, সাইডে বসতে বলতে পারতাম, নাহলে আর এত বড় ঘটনাটা ঘটতোই না। হ্যাঁ ভাবি, আপনি একদম ঠিক বলছেন। দেখেন মাথাটা ফেটে এখনও রক্ত বেরোচ্ছে। এখন তো আর বিশ্রাম নেওয়ার প্রয়োজন, ও বরঞ্চ শোক, ওর সাথে এখন কেউ কথা বলবে না একদম। ডাক্তার ওকে 3 দিন বিশ্রাম করতে বলছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি শও। উফ, আবার পড়ে গেলি রে, তা সাবধানে। হ্যাঁ হ্যাঁ, আর তুমি শুয়ে থাকো। ঠিক আছে, আমি শুয়ে থাকি। যাই, আমি একটু কাজটা সারি গা। ও যাই হোক, দেখলি দেখলি বান্ধবী, আজকে আমাদের সাথে কি হলো রিমিকে নিয়ে। হ্যাঁ তুই ঠিক বলেছিস, রিমির কত বড় একটা দুর্ঘটনা ঘটলো। হ্যাঁ একদম ঠিক। উহ, একদিন তো আমরা থাকলাম। সুমা চল আমরা বাসায় চলে যাই। আরে কেন আন্টি, কি সমস্যা? বাসায় এত তাড়াতাড়ি কেন চলে যাবেন? থাম, তোর মাকে বলি। ও মা, তোর মা না এখানে ছিল, এখান থেকে তোর মা কোথায় গেল? মা থামো, আমার বড়মা কোথায় গেল? বড়মা, বড়মা, কি ব্যাপার? আন্টি কোথায় গেল? কি ব্যাপার, কোথায় চলে গেল রে? থাম দেখছি এদিক সেদিক। আচ্ছা একটা কাজ, আচ্ছা মা, আন্টিও ছাদে পড়ে যায়নি? ছাদের ওপরে ওপারে পড়ে যায়নি তো? আরে দৌড়, ছাদে কেন পড়ে যাবে? তোর মা তো এখানে বসেই করছিল, হঠাৎ কোথায় যাবে? মা তুমি বরঞ্চ ছাদের পিছন টিছন খুঁজে দেখো আন্টিকে। আল্লাহ, এটা কি হলো বেচারি। আর না না, তিশার সাথে এখন কথা বলার টাইম নেই, ও ঘুমোচ্ছে, ঘুমাক। না দেখি তো, না সব জায়গায় চেক করলাম, কোথাও নেই। আল্লাহ থামেন দেখছি আমি। উফ না, এদিকেও তো মা নেই, কোথায় যে বাবা, এটা কি? এটা কি মানে কোনটা কি?
ওই তো চলে এসেছে। এই ভাবি কোথায় গেছিলেন? আমরা বাড়িতে যাব। বাড়িতে যাবেন? যান, আমি তো আপনাদেরকে আটকাতে চাচ্ছি না। মায়ের এরকম ভয়েস আমি কখনো শুনি না আন্টি। তোমার মা এরকম আচরণ কেন করছে? আমি ভাবি আমার এখন আচ্ছা আমার বোনের কাছে যাই। ও মা, আমার বোন, আন্টি তাড়াতাড়ি আসেন। তোমার বোন তো এখানেই শুয়েছিল, কোথায় গেল? আন্টি আমার ভয় লাগছে, মা এমন আচরণ করছে, আমার বোনকে পাচ্ছে না, কিছু একটা হয়েছে। থামো মা, তুমি শান্ত হও, তোমাকে স্ট্রং হতে হবে। আর আমরা চলে যাওয়ার পর তুমি একা হয়ে যাবে। থামো, আমি তোমার মার সাথে কথা বলছি। এই টুম্পা, কি হয়েছে? আমার নাম টুম্পা না, আমার নাম সুন্দরী। সুন্দরী সুন্দর। থাম, যা তুই ফুল গাছে পানি। আমার তো এটাই কাজ। গাইস, তোমরা এখানে কুসুমের বদলে কাকে দেখতে পেলে গো? মা শোনো, আমাদের এখন যাওয়া, সুম্মাকে থুয়ে এখন আমাদের যাওয়া ঠিক হবে না, ও একা থাকবে। আমরা বরঞ্চ আরও দুদিন থেকে যাই, যতদিন রিমিকা আর সুম্মাকে না পাওয়া যাচ্ছে। আরও জ্বালা পড়লাম। আচ্ছা ঠিক আছে, আমরা বরঞ্চ আজকেও থেকে যাই। আন্টি, রিমিকে না পাওয়া যাচ্ছে না কোথাও, তো আমি কি করব? মা, মা কীভাবে পড়ে গেলে মা? মা, আন্টি, মা, আপু আপু দেখো না, দিদি তো আমার আম্মুর চুলটা দেখো কেমন হয়ে গিয়েছে। চুল? কি ব্যাপার? তায়া, তোমার আম্মু, এ আম্মু গেল। আম্মু, মা, কি ব্যাপার, ওঠো। বাবা, এটা কি হলো? আন্টি, আন্টি কোথায় গায়েব হয়ে গেল? আমার না দিদি খুব খুব ভয় লাগছে। আন্টি তো কোনো বাড়িতে একটা তো দেখতে পাচ্ছি না আন্টিকে। তোমার মানে আমার কে কোথায় গেল? এক সেকেন্ড, তোমার মাকে জিজ্ঞেস করো। পরপর দুজন গায়েব হয়ে গেল। তোমার মা ফুল গাছে গান গাচ্ছে আর পানি দিয়ে লুলু লুলু লা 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 লা। মা তুমি বন্ধ করো এসব, তোমার এসব কাজ। বলো রিমির আম্মু আর এই সুমি কি যেন তানিয়ার আম্মুকে আর আমার বোনকে তুমি কোথায় লুকিয়ে রেখেছো? জবাব দাও, মা, জবাব। মা কোথায় গায়েব হয়ে গেল? মা, মা, এটা কি? আরে বোন, বোন, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। তোরা কতক্ষণ পর্যন্ত পালাবি বাচ্চারা?
দিদি, আমার খুব ভয় লাগছে, আমরা তো এখন ভরা রাস্তায় আছি, এখন যদি কিছু একটা হয়ে যায়। থাম, কন্ট্রোল। পরপর দুজন লোক যেহেতু গায়েব হয়ে গিয়েছে, তার মানে এটা কোনো শয়তানের একটা কাজ। চল আমরা বরঞ্চ, আমার একটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডের নাম তাশা, ওই তাশার বাবা হচ্ছে মন্ত্র জানে, তো ওর কাছে, উনির কাছে যাওয়া, ওর কাছে তাড়াতাড়ি চল। এই তো ক্রিং ক্রিং কে ঠুস। বলো বলো, তোমাদের কি কি হয়েছে? তাশা, তোমার আব্বু কই? আমার একটু বাড়িতে সমস্যা হয়েছে, আমার আম্মু মনে হচ্ছে আমার আম্মুর মধ্যে প্রেতাত্মা ভর করেছে। তোমার আব্বু কই? তাদের ডাকো না। তুমি আমাদের বাড়িতে খুব দেরি করেছো আসতে। হ্যাঁ, আমার আব্বু কালকেই মরে গেছে, আর কিছু জাদু শিখে গিয়েছিল আমাকে, সেই জাদুগুলো আমার মনে আছে, সেই জাদুগুলো আমি ট্রাই করতে পারি। হা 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 হা। এই বলে তো তাশা বাজেভাবে হাসতে লাগলো, আর এদিকে তো বেচারি সুমা ভয়ে কাঁদতে লাগলো। আমার ভয় লাগছে দিদি। আরে শোন, কাঁদিস না। আচ্ছা তাশা, তাহলে তুমি কি মন্ত্র পারবে কোনো প্রেতাত্মাকে মানে সরাতে? হ্যাঁ পারবো, চলো তোমাদের বাসায়। খালি হাতে যাচ্ছ যে, তোমার কোনো কিছু প্রয়োজন হবে না? না, কিচ্ছু প্রয়োজন হবে না, চলো। এই বলে তো আবার চলে আসলো তিনজন বাড়িতে। কুসুম কই? বাড়ি তো খাকা করছে, কেউ তো না। ওই তো ওখানে শুয়ে আছে। শুয়ে আছে, যাচ্ছি। বউ উড়ে যেতে মানা করো, আমার ভয় লাগছে। থাম, ও যাক। এখানে তো একটা স্বাভাবিক মানুষ শুয়ে আছে। এই উদানা, তোর মা শুয়ে আছে ভালো মতো, মুখে তো তুই যে বললি ওর ভয়ঙ্কর কেন অজ্ঞান হয়ে গিয়েছি, দেখ কা তোর মা আর আমি ঘুমোচ্ছে। দেখি তো। এই বোন, তুই ভয় পাস না, তুই বরঞ্চ তাশার কাছে থাক, আমি যাচ্ছি। আফ, তুই বারবার পড়ে যাচ্ছিস কেন রে ভয়ে? উফ তাশা, এর যেন কিছু না হয়, থাকুক। মা, কি হয়েছে? আমার ঘুম আসছে, আমি ঘুমাবো। তাই তো দেখছিস, বিশ্বাস না হইলে দেখছিস তুই? আহা তো দেখলাম। তাহলে আবার কিখানে কি হইছে? ওই যে হচ্ছে কি, এই বলে তো সব কথা খুলে বলল। ও, তাহলে তো এর মধ্যে একটু খটকা আছেই। তুই বরঞ্চ আমার সাথে নিচে চল, তোর মার কাছে আবার যখনই কিছু একটু ভরটর তখন আমি ঠেকাতে পারবো না। আমার কিছু মানে মন্ত্র আছে যেটা আমাদের বাড়ির সামনে করতে হবে, চল। কি ব্যাপার, একটা কেমন আওয়াজ হলো? এটা তো খুব ভয়ঙ্কর আওয়াজ।
এটা তো খুব ভয়ঙ্কর আওয়াজ, দেখি তো এখানে। রিমি কোথায় গেল আন্টি? কোথায় গেল তোর বান্ধবী? তাই তো। হি হি হি। গাইস, এতক্ষণ তো এরা স্বপ্ন দেখছিল, তাহলে কি সুমার রিমি সিঙ্কা স্বপ্ন দেখছিল? তো কেমন লাগলো এই ফানি লাস্টের ভিডিওটি কমেন্ট করবা। আর এদিকে তো রিমি, তারপরে ওরা ও জেঠুমনি সবাই বসে গল্প করছিল। তো গাইস, আর আমি কেমন হলো কমেন্ট করবা সবাই।